গেছে, এটা কি হয়েছে রে? ভক্তি সম্পূর্ণে শ্রীমাত দেবী জাহ্নবী।
হ্যালো everyone, আজ আমি তোমাদের সাথে আমার আরও একটা প্রিয় দিনের ভিডিও শেয়ার করব। আজ সিক্সটিন্থ আগস্ট, আজ Janmashtami. সেই উপলক্ষে খুবই সীমিত কিছু আয়োজন করেছি। আর দিনটা কেমন কাটলো এই নিয়ে ভিডিওটা সাজালাম। সকাল সকাল স্নান সেরেই আটটার মধ্যে পুজোর জোগাড় শুরু করে নিয়েছিলাম। যেহেতু ঠাকুরমশাই এগারোটার দিকে আসবে, তাই আমি খুব তাড়াতাড়ি স্নান করে সব জোগাড় করতে শুরু করি। আগের দিনে বেরিয়ে সব প্রয়োজনীয় জিনিস কিনে রেখেছিলাম, যাতে এই দিনে সব ঠিকঠাকভাবে আয়োজন হয়। আর এই যে আমাদের বাঁকে বিহারী আর রাধারানীর সাজ, জামার সাথে ম্যাচিং করে মুকুট আর তার সাথে বাঁশি। ছোটো সাইজে কিনেছি, না হলে তার সব জামা বড় হয়। অবশ্য এটাও বড়ই হয়েছিল। প্রথমেই পাঁচ রকম ফল কেটে ধুয়ে রেখেছি। তারপর ময়দা মেখে লুচি বেলে ভাজতে শুরু করতে করতেই নটা বেজে গেল। খুবই সীমিত আয়োজন করেছি, কিন্তু তবুও কেমন টাইম চলে যাচ্ছে আস্তে আস্তে। জানি আমি লুচি ভালো গোল বানাতে পারি না, তবুও চেষ্টা করছিলাম যাতে নিজে থেকে আমার শ্রীকৃষ্ণকে খাওয়াতে পারি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। জানি লুচিটা গোল হয়নি, তবুও একটু চেষ্টা। আর সব লুচি আমি ঘিয়ে ভেজেছি। আস্তে আস্তে দুটো তিনটে লুচি যখন ফুলছিল তখন আমার মনটা খুব আনন্দ হচ্ছিল, কারণ ফার্স্টে একটা লুচি একদমই ফোলেনি। তারপর আস্তে আস্তে যখন ঘিটা গরম হলো তখন আস্তে আস্তে সব লুচিগুলোই ভালোভাবে ফুলেছিল। আর এই দেখুন, আমি এতগুলো লুচি করেছি, প্রায় এর মধ্যে পঁয়ত্রিশটা লুচি আছে। এরপর আমি সুজিটা বসিয়ে দিয়েছিলাম। সমস্ত ক্লিপিংস নিতে পারিনি, কারণ একা হাতে এত কিছু আয়োজন করছিলাম, তাই সমস্ত ক্লিপিংস নেওয়া হয়নি। সুজিটা হয়ে গেলে আমি মালপোয়ার জন্য ব্যাটার রেডি করছি, চিনি, মৌরি, ময়দা ও সুজি দিয়ে। আমার প্রথম দুটো মালপোয়া ঠিকঠাকভাবে হয়নি, একটু পুড়ে যাচ্ছিলো, কড়ার গায়ে লেগে যাচ্ছিলো। তারপর বাপি বলল আর একটু ময়দা দে, তাহলে ব্যাটারটা একটু ঠিক হবে, তখন দেখবি ঠিক মালপোয়াগুলো উঠে আসবে আস্তে আস্তে। তারপর ঘিটা একটু গরম হতে আমি সেকেন্ডবার ট্রাই করলাম, তারপরে দেখলাম আস্তে আস্তে ঠিক হচ্ছে। ফার্স্টে দুটো তিনটে মালপোয়া আমার একদমই ভালো হয়নি, সেই জন্য একটু কড়াটা পুড়ে গেছিলো, সেটা আমার মনটা খারাপ লাগছিলো যে আমি বানাতে পারছিলাম না। তারপর বাপি টিপস দিল, সেটা অনুসরণ করার পরে মালপোয়াগুলো ঠিকঠাক হয়েছিল।
এরপর আমি আলুটাকে ভেজে নিলাম। ইচ্ছা ছিল ছানার পায়েস বানাবো, কিন্তু অত সকালে ছানা পাওয়া যাচ্ছিল না, তাই আমি দুধ কাটিয়ে ছানা করে ছানার পায়েস বানাচ্ছি। আর অল্প দুধ গরম করে তার মধ্যে কিশমিশ, কাজু বাদাম, চিনি দিয়ে ভালোভাবে নাড়ছিলাম। আর এটা একটু ঘন হয়ে এলে এটার মধ্যে একটু অল্প ঘি দিয়েছি। তারপর ছানার পায়েস রেডি। আসলে আমি অতটা ক্লিপিংস তুলতে পারিনি, একা হাতে করছিলাম বলে, তাই আমি ফটোটাই অ্যাটাচ করে দিলাম ছানার পায়েসের। এরপর আমাদের গপুদের সাজিয়ে তাদেরকে সিংহাসনে বসিয়ে দিয়েছি।
কত গোপাল রে
কেমন লাগছে অবশ্যই বলবেন।
পড়ে যাচ্ছে তো।
ঠাকুরমশাই অনেকক্ষণ চলে এসেছিলেন, এসে আমাদের প্রতিষ্ঠা করা নারায়ণকে নিয়ে এলেন, সিংহাসনে বসালেন এবং তাদের সাজসজ্জা ফুল দিয়ে মালা দিয়ে সাজিয়ে দিলেন।
হরে Krishna.
আমাদের মিশুরানি খুব মজা পেয়েছিল পুজোটাতে। ও খুব ভালোবাসে পুজো করতে, এমনকি ও নিজেও আসর ঘন্টা বাজাচ্ছিল খুব মজা করে।
করো, বড় করো, করো মা, পারো।
আমার সেজো কাকিমা তিনিও সকাল থেকে উঠে অনেক কিছু ভোগ প্রসাদ রান্না করেছেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলি সবই আমার সেজো কাকিমা করেছে। তিনি প্রত্যেক বছরই গপুকে ভোগ দেন। তিনি Janmashtami টা খুব সুন্দর করে পালন করেন আমাদের বাড়িতে। এই যে অতগুলো গোপাল আমাদের বাড়িতে দেখতে পাচ্ছেন, এর মধ্যে বাঁকে বিহারী আছে, গোপাল আছে, নারায়ণ আছে, জগন্নাথ আছে।
লোকা দেবীত্রাং বিষ্ণুনাং দিতাং তঞ্চোধারায় মগ্নিত্রাং প্রবিত্রাং কুরুজো আসুনায় নমঃ। সন্ধিনিং কুরু বং তস্মৈ গন্ধাদি পুষ্পেভ্যো নমঃ। এতস্মৈ গন্ধাদি পুষ্পেভ্যো নমঃ। এতস্মৈ গন্ধাদি পুষ্পেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম গন্ধাদি পুষ্পেভ্যো নমঃ। এতদধিপতয়ে
আমাদের জয়েন্ট ফ্যামিলি, তাই আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্য এই পুজোতে উপস্থিত ছিলেন। আমার ভাই বোন, আমার কাকিমারা, আমার দিদিরা সবাই উপস্থিত ছিলেন এই পুজোটাতে। আর এত সুন্দর ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করছিলেন যে আমরা সবাই খুবই মনোমুগ্ধ হয়ে শুনছিলাম। এছাড়াও ঠাকুরমশাই ভগবান Krishna এর অনেক গল্প বলছিলেন, আর এত সুন্দর সেই গল্পগুলো যে আমরা সবাই অবাক হয়ে শুনছিলাম। ভাবলাম ওই ক্লিপিংসগুলো অ্যাড করব, কিন্তু ভিডিওটা বড্ড বড় হয়ে যাবে, তাই আমি ওই ক্লিপিংসগুলো আর অ্যাড করিনি। ভগবানের জন্য যে ভোগ প্রসাদ রান্না করলাম সেগুলোই আমি ভগবানকে নিবেদন করলাম সাজিয়ে তুলসী পাতা দিয়ে।
এরপর ঠাকুর মশাই আরতি করলেন। তারপর আমরা পুষ্পাঞ্জলি দিলাম। এত শুভ দিন বছরে একবারই আসে, তাই আমরা পুষ্পাঞ্জলি দেব না এটা হতেই পারে না। আমাদের বাড়ির সবাই মিলে আমরা পুষ্পাঞ্জলি দিলাম।
একদিন কুলগুরু বশিষ্ঠকে
দিনটা খুবই সুন্দর কাটলো, গোপুসোনার জন্মদিন বলে কথা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। আমি খুবই সীমিত কিছু আয়োজন করেছিলাম, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।